কি গো ওঠো, এই নাও তোমার জন্য দেখো কি এনেছি।
এরম হয়, ওটা ভাজা ভাজা টাইপের হবে।
তোমার বন্ধুর যে মা রান্না করেছিল সেই রকম সেম টু সেম তো আমি আর রান্না করতে পারবো না।
রেডি ঝুরঝুরে ঝাল সুজি।
হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। আজকের ব্লগটা কিন্তু শুরু করলাম একদম রান্নাঘর থেকে। কেন বলো তো? কারণ আজকে কিন্তু আমার বরের পছন্দের একটা রান্না করতে চলেছি আমি। সেটা মানে আমার বরের সেই ছোটবেলার ইচ্ছা। কি বলতো, যখন ও ছোট ছিল স্কুলে পড়তো, তখন নাকি মানে ওর বন্ধুরা সবাই টিফিন নিয়ে আসতো। তো একটা টিফিন নাকি ওর ভীষণ পছন্দ হয়েছিল। তো সেই টিফিনটা মাকে বাড়িতে এসে বলেছিল যে এরকম আমার বন্ধু বাড়ির থেকে একটা টিফিন নিয়ে আসে তৈরি করে, তো সেটা আমাকে বানিয়ে খাওয়াও। তো মা বলেছে ঠিক আছে খাওয়াবো। তো আজ না কাল, কাল না আজ, এই করে করে আজকে এতগুলো বছর হয়ে গেছে, মানে বড় হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, বেবিও হয়ে গেছে, তাও এখনো পর্যন্ত নাকি সেই রান্নাটা করে মা এখনো খাওয়ায়নি। মানে অনেক কিছু রান্না করে খাইয়েছে মা ওকে, তো সেই রান্নাটা খাওয়া হয়নি। মানে সেটাই বলছিল আমাকে একদিন যে জানো তো আমার এই রান্নাটা খুব পছন্দ ছিল, কিন্তু মানে খাবো খাবো করে মা রান্নাই করেনি। মা ও নিজে হাতে ধরে সেই জিনিসপত্রগুলো সব এনেছে, তাও নাকি হয়নি। তো আমি যে সেটা শুনেছি, শুনে ভাবলাম যে না, আজকে আমি ওর জন্য সেই রান্নাটা করবই করব। তো সেটা কি বলতো? সেটা হলো এই দেখো, এটা হলো কি বলতো, সুজি। এটা শুধু সুজি, মানে আমার বরের খাওয়ার ইচ্ছা হলো ঝাল সুজি, আর সেটা আমি আজ পর্যন্ত কোনোদিনও বানাইনি। মানে এমনি নর্মাল সুজি তো বানিয়েছি, যে সুজির হালুয়া দুধ দিয়ে কিশমিশ দিয়ে কাজু দিয়ে তৈরি করে, কিন্তু ঝাল সুজি কোনোদিনও বানাইনি। আজকে ফার্স্ট টাইম বানাবো বরের জন্য, যেহেতু ওর ছোটোবেলার থেকে ইচ্ছা এটা খাওয়ার জন্য। এত কিছু বানাতে পারি তো এইটুকু তো করতেই পারি বলো, কিন্তু ভালো হবে না খারাপ হবে সেটা আমি জানি না, আর ও নিজেও জানে না যে আজকে ওর জন্য এটা আমি রান্না করবো। এটা হলো গিয়ে ওর জন্য সারপ্রাইজ। তো ঝাল সুজি বানানোর জন্য কি কি লাগবে বলো তো, তোমাদেরকে দেখাই। এই দেখো, এখানে রয়েছে কিন্তু পেঁয়াজ কুচি, আর এটা হলো চীনা বাদাম, আর এখানে রয়েছে আদা কুচি, কাঁচা লঙ্কা আর টমেটো কুচি, আর এটা হলো কারি পাতা। আর তার সাথে তো লাগবে এই যে সুজি তো লাগবেই, যেটা মেন পার্ট, আর সাথে তো নুন লাগবে, মিষ্টি লাগবে, তেল লাগবে। তো কিভাবে সুজিটা বানাবো সেটাও কিন্তু তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব, আর বানানোর পরে তোমাদের দাদাভাইয়ের রিয়াকশন কি হয় তো সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব।
প্রথমেই দেখো ফ্রাই প্যানটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার কিন্তু আমি সুজিটা এর মধ্যে দিয়ে দেবো ফ্রাই প্যানে। ভালো করে কিন্তু এটা ভালো করে ভাজতে হবে সুজিটা, যতক্ষণ না পর্যন্ত একটু লাল লাল হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু সুজিটা ভালো করে ভেজে নিতে হবে।
একদম মানে ফ্লেমটা কিন্তু একদম কমিয়ে দিতে হবে, যদি বেশি মানে তাপ দেওয়া হয় তাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই জন্য কিন্তু আস্তে আস্তে করে ভালো করে ভেজে নিতে হবে।
সুজিটা কিন্তু
দেখো আমি ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, আর এর থেকে যদি বেশি ভাজতে যাই তাহলে কিন্তু সুজিটা পুড়ে যাবে। তো এই রকম ভাজলেই কিন্তু ঠিকঠাক। আর ওই ফ্রাই প্যানের মধ্যে কিন্তু আমি দিয়ে দিলাম একটুখানি সাদা তেল, আর এই সুজিটা কিন্তু রান্না হবে সাদা তেল।
হবে। তেলটা
গরম হয়ে গেছে, এবার আমি একটুখানি সর্ষে ফোড়ন দিয়ে দিচ্ছি।
এবার এই তেলের মধ্যে কিন্তু দিয়ে দিলাম কিছুটা কারি পাতা। এবার কিন্তু চিনে বাদামগুলো এক এক করে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। এগুলো যেহেতু কাঁচা বাদাম তো ওই জন্য কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। এবার ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি একটা পাত্রে তুলে নেব। এবার এই তেলের মধ্যেই কিন্তু আমি আস্তে আস্তে করে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো।
পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি লঙ্কা কুচিগুলো দিয়ে দেবো। লঙ্কা কুচিগুলোকে ভালো করে ভেজে নেব।
আদাটা অ্যাড করে দিলাম, আর তার সাথে টমেটো কুচিগুলোকে দিয়ে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নেব। আগে যে বাদামগুলো ভেজে নিয়েছিলাম সেগুলো দেখো একটুখানি গুঁড়ো করে নিয়েছি, তো এবার আমি দিয়ে দেবো। আর গুঁড়ো করলে কি হয় বলো তো, মুখে পড়বে না, বড় বড় এক একটা বাদাম পড়লে তো ভালো লাগে না, তো সেই জন্য আমি একটুখানি গুঁড়ো করে দিলাম। ভেজে রাখা যে সুজিটা সেটা কিন্তু আস্তে আস্তে দিয়ে দেবো। উপকরণগুলোকে ভালো করে মিক্স করে একটুখানি ভাজা ভাজা করে নেব। সমস্ত উপকরণগুলোকে কিন্তু ভালো করে দেখো মিক্স করে একটু ভাজা ভাজা করে নিয়ে অল্প পরিমাণে একটুখানি জল দিয়ে দেবো। তারপরে একটু হালকা নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে কিছুক্ষণ একটুখানি সুজিটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে।
পরিমাণ মতো নুন, পরিমাণ মতো চিনি দিয়ে ভালো করে কিন্তু একটুখানি নাড়াচাড়া করে নেব।
কিন্তু মোটামুটি হয়ে গেছে ঝাল সুজি বানানো। এবার শুধু একটা পাত্রে ঢেলে সার্ভ করে নিলেই রেডি ঝুরঝুরে ঝাল সুজি।
কিন্তু তো ঝাল সুজি কিন্তু বানানো কমপ্লিট। দেখো প্লেটে আমি সার্ভ করে নিয়েছি। তো খেতে কেমন আছে সেটা তো আমি জানি না, তো বরমশাইকে এখন দেবো, তারপরে দেখি ওর রিয়াকশানটা কেমন হয়, বাজে হয়েছে নাকি ভালো হয়েছে সেটা কিন্তু ওই খেয়ে বলবে।
কি গো ওঠো, এই নাও তোমার জন্য দেখো কি এনেছি। ফোন দেখছে বসে বসে, আর আমি রান্নাঘরে কত কষ্ট করেছি তোমার জন্য, দেখো কি নিয়ে এসেছি।
নিয়ে এসছে।
কি বলতো এটা?
বাবা, এটা কি? কি এটা?
কি এটা বলো তো? এটা হলো ঝাল সুজি, তোমার ফেভারিট, যেটা তুমি ছোটবেলার থেকে খেতে চেয়েছো, তো আজকে বানিয়ে নিয়ে আসলাম তোমার জন্য। খুশি আছো?
হ্যাঁ, খুশি হয়েছি, কিন্তু ঝাল সুজিটা হচ্ছে গিয়ে ঝুরো ঝুরো হবে, মানে এটা না, এরম ধরনের হবে না।
এরকম হবে না?
মানে এমনি এমনি ঠিক আছে, করেছো সে নয় ভালো হয়েছে।
কি বলো,
কি ঝুর না, এটা তো মনে হয় এর মধ্যে মানে ইয়ে টাইপের, এটা তো একটু নরম নরম টাইপেরই।
মানে ঝুড়ো ঝুড়ো, মানে এটা তো ঝুড়ো ঝুড়োই হয়েছে,
হ্যাঁ
মানে একদম ঝুড়ো ঝুড়ো যেরকম সুজি হয় সেরকম।
হ্যাঁ, মানে সুজিটা যেরকম হয় ওটা ভাজা ভাজা টাইপের হবে, আর একদম মানে ওর ভাজার সাথে হলুদ হলুদ দেয়া থাকবে।
মানে বেশ একদম ঝুরো ঝুরো চানাচুরের মতো খেতে হবে সেরকম।
চানাচুরের মতো।
হুম, মানে মুচমুচে হবে ওটা।
কিন্তু দেখো আমি তো জানি না, মানে আমি কি বলতো ইউটিউবে সার্চ করেছি যে ঝাল সুজি রেসিপি, তো আমি এটাই পেয়েছি সামনে, তাই জন্য আমি ভাবলাম যে তুমি বলেছো যে ঝাল সুজি খেতে ইচ্ছা করছে, তাই জন্য আমি এই রকমই বানালাম।
হুম হুম
কিন্তু ঝুরঝুরে চাইছো না কীরকম, মানে তুমি ছোটবেলায় তো তোমার বন্ধুরা নিয়ে আসতো স্কুলে, সেটা দেখেই তো বলেছিলে বলো।
হুম। মেন হচ্ছে এটা এমনি ভালো হয়েছে, মানে ঝাল ঝাল বেশ।
খেয়েছো?
একটু খেলাম। তা ঝাল ঝাল হয়েছে বেশ ভালোই, সেটা খারাপ হয়নি।
হুম।
এটা একটা অন্যরকম টেস্ট। কিন্তু এটা, হ্যাঁ ওটা হচ্ছে একটু মানে আলাদাই, মানে ওই টেস্টটা হচ্ছে যেহেতু একটা শুকনো টাইপের ড্রাই টাইপের জিনিস খেতে একরকম, এটা হচ্ছে একটু ভিজা ভিজা, মানে যেরকম সুজির একটু ভিজা, ওরকম ধরনের
কিন্তু তোমার ওটা বেশি পছন্দ, হালুয়া, মানে এটা সুজির ঝাল ঝাল হালুয়া মতো হয়েছে, ও চাইছে চানাচুরের মতো।
হালুয়া। হুম।
মানে আমি ভেবেছিলাম যে তোমাকে দিলে তুমি হয়তো মানে অবাক হয়ে যাবা যে তোমার এত দিনে ছোটবেলার ইচ্ছা সেটা আমি পূরণ করেছি, কিন্তু কেসটা পুরো উল্টো হয়ে গেছে।
<chuckles>
আর মানে ও যেরকম টাইপের চেয়েছিল আমি সেরকম টাইপের বানাতে পারিনি। তো যাই হোক, আমি নেক্সট টাইম চেষ্টা করবো যে সেই রকম টাইপের বানানোর জন্য, ঠিক আছে? এখন এটাই খাও, ভালো আছে তো? এটা মোটামুটি হয়েছে তাই তো?
হ্যাঁ, এমনি ঠিক আছে। হুম, এমনি অ্যাভারেজ অ্যাভারেজ হয়, ঝাল ঝাল ভালো লাগবে, এমনি ভালো লাগবে।
ঠিক আছে তাহলে তুমি
ওইটা হচ্ছে মানে একটা আলাদা মনে রয়েছে আমার, তাই নালে এটাও যে খাওয়া যাবে না তা না, এটাও খাওয়া যাবে।
আলাদা। আর কি বলতো, ছোটবেলার জিনিস না সব কিছুই মানে স্পেশাল লাগে।
হুম।
আর এবার সেই দিনটা তো আর ফিরেও আসবে না, আর সেই রান্নাটাও ফিরে আসবে না।
মানে
তোমার বন্ধুর যে মা রান্না করেছিল সেই রকম সেম টু সেম তো আমি আর রান্না করতে পারবো না, কিন্তু নেক্সট দিন চেষ্টা করবো। তো এখন এটাই খেয়ে নাও, এত কষ্ট করে আমি বানিয়েছি যখন, এটাই খেয়ে নাও।
হুম,
চলো।
তুমিও খেতে থাকো, সবাইকে টাটা বলে দাও।
চাটা।
টাটা।
হুম।